হ্যাঁ, অর্জুনের ছোট দাদি তো ভয়ঙ্কর রূপে খেপে গিয়ে বাড়ির সকলের ছবি পেট্রোল দিয়ে জ্বালিয়ে দিল। শুধু তাই না, সে তো অবস্থি পরিবারের একে একে সকলকে একদম জানে মেরে ফেলতে চায়। ঠিক তখনই তো মিস্ত্রি তার সামনে দাঁড়ায় এবং সেই সাথে সকলের সামনে বলে, আমি জানি তুমি আমার দাদিমার রূপে অন্য কেউ, তোমাকে তো কোনোভাবেই আমার পরিবারের কাউকে ক্ষতি করতে দিব না। ঠিক তখনই অর্জুনের ছোট দাদি বলে, কে বাধা দিবে তুই, তাহলে তো আমি তোকে শেষ করে দিব। এরপর তো অর্জুন বলে, আমি বাধা দিব। এরপর অর্জুনের ছোট দাদি বলে, তাহলে আমি তোকেও শেষ করে দিব। এরপর একে একে অবস্থি পরিবারের সকলে তো মিস্ত্রির সঙ্গ নেয় এবং সেই সাথে পুজোর আয়োজন করে। ছবি আর্টস তাহলে এবার কি ঘটতে চলেছে? তো হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। ছবি আর্টস নিয়ে আসলাম সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুশো সত্তরতম পর্বে সুন্দর একটি এক্সপ্লেশন। তাই ভিডিওটির মূল টপিকে ফিরে যাওয়ার আগে আপনারা যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই গ্যাস নিজের ভাই মনে করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ছবি হওয়ার সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুশো সত্তরতম পর্বের শুরুর দিকে আপনারা দেখতে পারবেন অর্জুনের ছোট দাদি তো একদম রেগে গিয়ে বাড়ির সকলের ছবি একদম পেট্রোল দিয়ে বাড়ির সকলের সামনে জ্বালিয়ে দেয়, যার কারণে বাড়ির সকলেই তো দেখে একদম ভয় পেয়ে যায় এবং সেই সাথে পরিবারের সকলে মিলে একটা গ্রুপ ছবি, সেই ছবিটিও জ্বলন্ত আগুনে জ্বালিয়ে দেওয়ার জন্য ছুঁড়ে মারে, যার কারণে মিস্ত্রি দেখে তা সহ্য করতে না পেরে দৌড়ে গিয়ে সেই ছবিটি ধরে ফেলে এবং সেই সাথে আগুন থেকে রক্ষা করে এবং সেই সাথে অর্জুনের ছোট দাদিকে বলে, আমি জানি দিদিমা আপনি তো আমাদের দিদিমার রূপে অন্য কেউ, আমি কোনোভাবে আমাদের পরিবারের কারো ক্ষতি হতে দেব না এবং সেই সাথে অন্য কারোরও ক্ষতি হতে দিব না। তখনই তো অর্জুনের ছোট দাদি একদম রেগে যায় এবং সেই সাথে মিস্ত্রিকে বলে, তুমি আমাকে বাধা দিবে, তোমার তো ওই সাহস নেই। এরপর তো মিস্ত্রি বলে, হ্যাঁ আমি পারবো না, তবে একজন পারবে। এরপর তো মিস্ত্রি ঠাকুরের সামনে গিয়ে প্রার্থনা করে এবং একটা পর্যায়ে ছোট্ট একটা বাটিতে করে পানি আনে এবং সেই সাথে জ্বলন্ত আগুনের মধ্যে মারা মাত্র আগুনটি নিভে যায়। এরপর তো মিস্ত্রি অর্জুনের ছোট দাদিকে বলে, দিদিমা আমি তো আপনাকে সুযোগ দিচ্ছি, এখনো মাতা রানীকে ভয় পেয়ে তুমি স্বাভাবিক অবস্থায় ফিরে আসো, নয়তো আমি পুজো দেবো এবং সেই সাথে ভজন গাইবো। ঠিক তখনই অর্জুনের ছোট দাদি বলে, তাহলে তার আগেই আমি তোকে শেষ করে দিব। ঠিক তখনই তো অর্জুন বলে, তাহলে আমি পুজো দেবো। ঠিক তখনই তো অর্জুনের ছোট দাদি বলে, তাহলে আমি তোকেও শেষ করে দিব। এরপর তো অর্জুনের বাবা বলে, তাহলে আমি পুজো দেবো। এরপর তো একে একে বাড়ির সকলে তখন মিস্ত্রিকে সঙ্গ দেয় এবং সেই সাথে অর্জুনের ছোট দাদি তখন বাড়ির সকলের প্রতি খেপেছিল। এবং এর পরের দৃশ্যে আমরা দেখতে পাই মিস্ত্রি তো বাড়িতে পুজোর আয়োজন করেছে এবং সেই সাথে মাতা রানীর কাছে সকলে মিলে প্রার্থনা করতেছে। ঠিক তখনই তো মিস্ত্রি বলে, স্ট্রেঞ্জ গার্ল তোমাকে ধন্যবাদ আমাদের পুরো পরিবারের সাথে থাকার জন্য। আর এদিকে দিদিমা তো অনেক খারাপ হয়ে গেছে। ঠিক তখনই মিস্ত্রি মুচকি মুচকি হাসে এবং সকলের সামনে বলে, দিদিমা খারাপ হয়নি অর্জুন, দিদিমা তো ভালো আছে, তবে তার সাথে খারাপ হচ্ছে শয়তান, আমরা খুব দ্রুত তাকে ছাড়িয়ে নেব। এরপর তো বাড়ির সকলেই তখন অর্জুনের বড় দাদিও মিস্ত্রিকে ধন্যবাদ জানায়, কারণ মিস্ত্রি তো অর্জুনকে খুব সুন্দরভাবে বুঝিয়ে দিল এবং সেই সাথে মিস্ত্রি তো অবস্থি পরিবারের সকলকে বাঁচানোর জন্য তার নিজের জীবনটাও দিয়ে দিতে পারে। এজন্য তো অর্জুনের বাবাও মিস্ত্রিকে সঙ্গ দেয় এবং সেই সাথে মিস্ত্রিকে নিয়ে বাড়ির সকলের সামনে গর্ববোধ করে। ছবি আর তাহলে এবার কি মিস্ত্রি অবস্থি পরিবারের সকলকে রক্ষা করতে পারবে নাকি অন্য কিছু ঘটবে? তো ভিউয়ার্স, এই ছিল সিঁদুরের মূল্য ধারাবাহিক নাটকের দুশো সত্তরতম পর্বের সুন্দর একটি এক্সপ্লেশন। তো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং পরবর্তী ভিডিওর এক্সপ্লেশন ভিডিওটি সবার আগে দেখতে হলে অবশ্যই ভিউয়ার্স আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন।